আল আকসা মসজিদে একজন মহিলা নামাজ পড়ছিলেন। সেই মুহূর্তে ইসরায়েলি সৈন্যরা তার দিকে হিংস্র কুকুর পাঠাল। কিন্তু এরপর যা ঘটল তা ছিল এক অলৌকিক ঘটনা, যা কেউ কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ! ইসরায়েলি সৈন্যরা অবাক হয়ে গেল যে বিশ্বাস কিভাবে সবকিছু বদলে দিতে পারে। এমনকি মহিলার প্রতিক্রিয়া লক্ষ লক্ষ মানুষকে অবাক করে দিয়েছে। আপনি যদি একজন মুসলিম হন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা যাক কত গর্বিত মুসলিম এই ভিডিওটি দেখছে। জেরুজালেমের হৃদয়ে এর প্রাচীন গলি এবং পুরাতন পাথরের মধ্যে অসংখ্য গল্প এবং ইতিহাসের টুকরোর মতো এমনই একটি গল্প আমিনার, একজন মহিলার। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ এবং ঈশ্বর ভয়শীল মহিলা, যার হৃদয়ে আল আকসা মসজিদের প্রতি গভীর ভালোবাসায় পূর্ণ ছিল। তিনি দীর্ঘদিন ধরে এই পবিত্র স্থানে একদিন নামাজ পড়ার স্বপ্ন লালন করেছিলেন, কিন্তু দখলদার বাহিনীর কারণে সেই স্বপ্ন প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, বিশেষ করে মহিলাদের জন্য, যাদের প্রায়শই বিভিন্ন অজুহাতে প্রবেশ করতে দেওয়া হতো না। তারপর সেই অলৌকিক সকাল এলো যখন আল্লাহর রহমত আকাশ থেকে নেমে আসে। ফজরের নামাজের আজানের আগে এক ভোরে আমিনা জেগে ওঠে। তিনি অজু করে আল আকসা মসজিদের দিকে রওনা দিলেন। আকাশ তখনও অন্ধকার ছিল এবং ঠান্ডা বাতাস তার মুখের ওপর এসে পড়ছিল, কিন্তু তার হৃদয় ইমানের উষ্ণতায় জ্বলছিল। যখন সে মসজিদের প্রধান ফটকে পৌঁছাল, তখন দখলদার সৈন্যরা সেখানে বরাবরের মতোই অবস্থান করছিল। আবারও মহিলাদের প্রবেশে বাধা দেওয়া হচ্ছিল। আমিনা একজন সৈন্যের কাছে বিনীতভাবে অনুরোধ করে বলল, দয়া করে আমাকে নামাজ পড়ার জন্য একটু সময় দিন। কিন্তু সৈন্যটি অবজ্ঞার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল এবং কঠোরভাবে উত্তর দিল, না, বাড়ি ফিরে যাও। তবুও আমিনা হাল ছাড়েনি। সে জানত আল আকসা বিশাল, কোনগুলো সম্ভবত সৈন্যের সতর্ক দৃষ্টি এড়িয়ে গেছে। চুপচাপ সে পাশ দিয়ে চলে গেল এবং মসজিদের একটি নির্জন পূর্ব অংশে পৌঁছে গেল। সেখানে সে দাঁড়িয়ে নামাজ পড়ার প্রস্তুতি নিচ্ছিল। মনে হল যেন ফেরেশতারা তাকে ঘিরে রেখেছে। সে তাকবীরে হাত তুলে গভীর ভক্তি ও বিনয়ের সাথে তার নামাজ শুরু করল, যেন পুরো পৃথিবী নীরব হয়ে গেছে। কিন্তু এটি সম্পূর্ণ নিরাপদ ছিল না। হঠাৎ একজন তরুণ ইসরায়েলি সৈন্য একটি স্তম্ভের আড়াল থেকে বেরিয়ে এসে ক্রুদ্ধভাবে চিৎকার করে বলল, আমি কি তোমাকে বলিনি নামাজ নিষিদ্ধ? তারপর সে তার ওয়াকিটকির মাধ্যমে খবর দিল, পূর্ব স্তম্ভের কাছে একজন মহিলা নামাজ পড়ছে, সবাই তাড়াতাড়ি এসো। কিছুক্ষণের মধ্যেই বেশ কয়েকজন সৈন্য উপস্থিত হল। তারা আমিনাকে উপহাস করেছিল। একজন বলল, আমরা তোমাকে শিখিয়ে দেব যে তুমি আদেশ অমান্য করলে কি হয়। আরেকজন তার সেনাপতির দিকে তাকিয়ে বলল, চলো বেলজিয়ান কুকুরগুলোকে তার ওপর ছেড়ে দেই, এভাবে অন্যরা তাদের শিক্ষা পাবে।
প্রশিক্ষিত কুকুরগুলোকে আনা হয়েছিল, প্রাণঘাতী, হিংস্র, হিংসাতার জন্য প্রশিক্ষিত। তাদের চোখ আগুনের মতো জ্বলছিল, দাঁত খোলা ছিল, আমিনাকে ছিনে ফেলার জন্য প্রস্তুত ছিল। সেনাপতি তার আঙুল তুলে আদেশ দিলেন, ওকে আক্রমণ করো। ঠিক সেই মুহূর্তে আমিনা তার প্রার্থনা শেষ করলেন, কিন্তু সে পালিয়ে গেল না, বরং সে চোখ বন্ধ করে আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করল, হে আল্লাহ, তুমি আমার ভরসা, তুমি আমার রক্ষাকর্তা, তোমার সাহায্যে আমি সংগ্রাম করছি, তোমার নামে আমি দাঁড়িয়ে আছি, আমাকে ত্যাগ করো না। তারপর এক অলৌকিক ঘটনা ঘটল। কিছুক্ষণ আগে যে কুকুরগুলো ক্রোধে উত্তেজিত ছিল, তারা হঠাৎ থেমে গেল। তারা আর এগোল না, বরং তারা চুপচাপ বসে রইল। তারপর এক আশ্চর্যজনক দৃশ্য দেখা গেল। কুকুরগুলো আকাশের দিকে এমনভাবে তাকাল যেন এমন কিছু শুনছে যা অন্য কেউ শুনতে পায় না। তারপর তারা অদ্ভুত আচরণ করতে শুরু করল। একটি কুকুর রুকুতে মাথা নত করে তারপর সিজদায় গেল, অন্যটি ঠিক একই কাজ করল। দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। সেই হিংস্র নির্ভীক কুকুরগুলোই এখন আমিনার মতোই সিজদা করছিল। সৈন্যরা নিথর হয়ে দাঁড়িয়েছিল। তারা তাদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। একজন ফিসফিসিয়ে বলল, এটা কি কোনো জাদু? আরেকজন ভয়ে ও বিস্ময়ে কাঁপতে লাগল। সেনাপতি আবার আক্রমণের নির্দেশ দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু এবার কুকুরগুলো তা মানেনি। বরং সৈন্যরা যখন কাছে এলো, কুকুরগুলো তাদের ওপর চড়াও হল, প্রচণ্ড গর্জন করে তাদের তাড়িয়ে দিল। এক ভয়াবহ কিন্তু অবিশ্বাস্য দৃশ্যের উন্মোচন হল। আমিনার ওপর ছেড়ে দেওয়া সেই হিংস্র বেলজিয়ান কুকুরগুলোই এখন দখলদারদের তাড়া করছে। শহর জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে।
কুকুরগুলো তাদের পিছু পিছু গর্জন করতে করতে সৈন্যরা আতঙ্কে দৌড়াতে থাকে। কেউ কেউ হোঁচট খায় এবং পড়ে যায়। অন্যরা পালানোর জন্য মরিয়া হয়ে সামরিক যানবাহনে উঠে পড়ে। এদিকে আমিনা শান্তভাবে সিজদা থেকে উঠে দাঁড়াল, যেন কিছুই ঘটেনি। তার প্রার্থনা থেমে থেমে চলতে থাকে। খবরটি শহর জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। লোকেরা চিৎকার করে বলল, একজন মহিলা নামাজে দাঁড়িয়েছিল এবং দুষ্ট কুকুরগুলোও তার সাথে মাথা নত করেছিল। যারা তাকে ভয় দেখাতে এবং তাকে শিক্ষা দিতে চেয়েছিল, তারাই বরং তা শিখেছে। এরপর কোনো সৈনিক আল আকসায় মহিলাদের নামাজ পড়তে বাধা দিতে সাহস পায়নি। কেউ কেউ রাতে মসজিদের কাছে যেতেও ভয় পেয়েছিল, এই আশঙ্কায় যে কুকুরগুলো আবার তাদের সামনে ফিরে আসতে পারে। আমিনা কেবল একজন মহিলা ছিলেন যিনি আল্লাহর ঘরে নামাজ পড়তে চেয়েছিলেন, কিন্তু তার বিশ্বাস তাকে এমন এক শক্তিতে রূপান্তরিত করেছিল যাকে কোনো অস্ত্রই পরাজিত করতে পারে না। তিনি জানতেন যে কেউ আল্লাহর ওপর ভরসা করে, সে তার উপর একজন সাহায্যকারী, একজন রক্ষক খুঁজে পায়। আর যখন আল্লাহ কিছু চান, তিনি কেবল বলেন হও, আর তা হয়ে যায়। এই ঘটনাটি আল আকসার দেয়ালে খোদাই করা ছিল একটি জীবন্ত সাক্ষ্য হিসাবে। এই গল্পটি প্রমাণ করে যে ঈমান শৃঙ্খলের চেয়েও শক্তিশালী এবং আল্লাহ তার সবচেয়ে বিনয়ী বান্দাকেও এমন অলৌকিক কাজ দান করতে পারেন যা পরাক্রমশালীদেরও বিস্মিত করে।
এই ঘটনার পর শহর জুড়ে এক রহস্যময় নীরবতা নেমে আসে। সৈন্যরা ভয়ে পালিয়ে যায় আর একসময়ের হিংস্র কুকুরগুলো আমিনার কাছে ফিরে আসে, যেন তার পাশে অনুগত অভিভাবকরা ছিল। আমিনা তার নামাজ শেষ করে উঠে দাঁড়ায়। কুকুরগুলো তাকে ঘিরে ধরে, যেন তার পরবর্তী আদেশের অপেক্ষায়। কি ঘটেছে তা সে পুরোপুরি বুঝতে পারছিল না, কিন্তু তার হৃদয় ফিসফিসিয়ে বলে উঠল, আল্লাহ নিজেই তার পাশে ছিলেন। সে ধীরে ধীরে মসজিদের গেটের দিকে এগিয়ে গেল, কুকুরগুলো তার পিছনে ছায়ার মতো। যারা দূর থেকে দৃশ্যটি দেখেছিল, তারা এই অসাধারণ মহিলার কাছ থেকে আশীর্বাদ পাওয়ার জন্য এগিয়ে গেল। একজন বয়স্ক পণ্ডিত বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে বোন? কুকুরদের সাথে তুমি কিভাবে এমন করলে? তিনি মৃদুস্বরে উত্তর দিলেন, আমি কেবল একজন দুর্বল বান্দা। আমি আল্লাহর উপর ভরসা করেছিলাম এবং তিনি আমার সাহায্যকারী ছিলেন। কাছের ঘাঁটিতে প্রতিশোধের ষড়যন্ত্র চলছিল। সৈন্যরা জড়ো হয়েছিল, তাদের চোখে ভয় ছিল, আদেশের অপেক্ষায়। অফিসার চিৎকার করে বললেন, এই মহিলা, সে একজন ডাইনি। জনগণকে আমাদের বিরুদ্ধে ঠেলে দেওয়ার আগে তাকে থামাতে হবে। তারা ছদ্মবেশী একজন সৈনিককে আমিনার উপর নজরদারি করার জন্য পাঠায় এবং দেখতে পায় যে সে তার অসুস্থ স্বামী এবং ছোট ছেলের সাথে জেরুসালেমের একটি গলিতে বাস করে। পরিকল্পনাটি স্পষ্ট ছিল, পরের রাতে অন্ধকারের আড়ালে আক্রমণ করা, যখন কেউ টের পাবে না। গভীর রাতে তার স্বামীর যত্ন নেবার সময় আমিনা জানালা দিয়ে ছায়া আসতে লক্ষ্য করে। তার হৃদয় কেঁপে উঠল, কিন্তু সে আল্লাহর কথা মনে রাখল, যে কেউ আল্লাহকে ভয় করে, তিনি তাদের জন্য পথ করে দেবেন। সে তার ছেলের ঘরে ছুটে গেল এবং ফিসফিসিয়ে বলল, বাছা, সৈন্যরা আসছে, প্রতিবেশীর বাড়িতে দৌড়াও। ছেলেটি পালিয়ে গেল, আর ঠিক তখনই সৈন্যরা চিৎকার করে উঠল, ডাইনি আমিনা কোথায়? তারপর আল্লাহর অলৌকিক শক্তি আবারও আবির্ভূত হল, এবার আরও ভয়ঙ্কর। আমিনা দৃঢ়ভাবে দাঁড়িয়ে ঘোষণা করল, আমার একমাত্র অপরাধ হল আমি আল্লাহর ঘরে প্রার্থনা করতে চাই। নেতা বিদ্রুপ করে বললেন, তোমার কুকুর আজ তোমাকে বাঁচাতে পারবে না। তারা বর্বর কুকুরে ভরা খাঁচা বের করে আনল। কুকুরগুলোকে ছেড়ে দেওয়া হলো, কিন্তু হঠাৎ থেমে গেল এবং আল্লাহর প্রশংসা করার মতো ছন্দে ঘেউ ঘেউ করতে শুরু করল। তারপর ঐশ্বরিক ক্রোধে তারা সৈন্যদের ওপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ল যেন তারা আল্লাহর প্রতিশোধ নিচ্ছে। এমনকি একটি কুকুর একজন সৈনিকের ওপর ঝাঁপিয়ে পড়ে তার অস্ত্র ছিনিয়ে নেয়। ভীতস্ত্রস্ত সৈন্যরা চিৎকার করে বলল, এরা কুকুর নয়, এরা স্বর্গের সৈনিক। প্রতিবেশীরা লাঠি আর পাথর নিয়ে ছুটে এলো। একজন চিৎকার করে বলল, ওকে যেতে দাও, এখনই এই বাড়ি ছেড়ে চলে যাও। সৈন্যরা কুকুরগুলোকে ফেলে রেখে পালিয়ে গেল, ছায়ায় মিলিয়ে গেল। সেই রাত থেকে জেরুসালেমের লোকেদের কাছে আমিনা সেই ব্যক্তি হিসাবে পরিচিত হয়ে উঠল যার সাথে কুকুররা প্রণাম করত। তার গল্প দ্রুত ছড়িয়ে পড়ল, এমনকি অনেক সৈনিক বোরকা পরা যে কোনো মহিলাকে দেখলে এটা কি সে ভেবে কাঁপতে কাঁপতে ভাবত। কিন্তু আমিনা খ্যাতি বা প্রতিশোধ নিতে চাইত না। তার একমাত্র ইচ্ছে ছিল আল আকসা মসজিদে শান্তিপূর্ণভাবে নামাজ পড়া। এরপর কোনো সৈনিক তার সাথে হস্তক্ষেপ করেনি, এমনকি কেউ কেউ তাকে দেখলে সরে যেত, যেন তারা কোনো অদৃশ্য শক্তির ভয়ে ভীত।
আর তার পাশে যে কুকুরগুলো সিজদা করেছিল, তারা সেই পাড়াই থেকে যেত, সারা রাত তার ঘর পাহারা দিত, যেন তাদের ওপর নিবেদিত সৃষ্টি করা হয়েছিল তার সুরক্ষার জন্য। আমিনা প্রতিদিন আল আকসা মসজিদে নামাজ পড়তে যেত। সে আল্লাহর কাছে প্রার্থনা করত জেরুসালেমকে মুক্ত করতে এবং অত্যাচারীদের চক্রান্ত তাদের ওপর ফিরিয়ে দিতে, কারণ ইমানই হল সবচেয়ে বড় অস্ত্র, আর যারা আল্লাহর ওপর ভরসা করে তাদের জন্য তিনিই যথেষ্ট। আসুন আমরা সবাই একসাথে বলি, আলহামদুলিল্লাহ।